আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে একটি কমার্শিয়াল পোলট্রি ফার্মিংকে কিভাবে লাভবান করা যায় তার চারটি সূচক নিয়ে আলোচনা করব এবং এই চারটি বিষয়টাই বিষয়টি মুরগির পালনের উপরে খুব ওতপ্রোতভাবে জড়িত। তো আপনাকে যে চারটা বিষয়ের ভিতরে প্রথম যে দিকটা খেয়াল রাখতে হবে, প্রথমে আছে এক নম্বরে দেখতে হবে আপনাকে গুণগত মানসম্মত বাচ্চা। দুই নম্বর অপশনে আপনাকে দেখতে হবে গুণগত মানসম্মত খাবার। তিন নম্বর অপশনে আপনাকে দেখতে হবে অবশ্যই একটা আপনার অপারেশনাল ম্যানেজমেন্ট তথা আপনার দৈনন্দিন যে কাজ কাজগুলো আছে এই কাজগুলোকে আপনাকে দেখতে হবে। আর চতুর্থ অপশনে অবশ্যই আপনাকে জৈব নিরাপত্তার বিষয়টা দেখতে হবে। তো এই চারটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পোলট্রি ফার্মিং এর জন্য। তো প্রথমেই যদি আসি, তো আসলে একটা গুণগত মানসম্মত বাচ্চা, স্বাভাবিকভাবে কিন্তু আমরা একটা বাচ্চাকে আমাদের ফিজিক্যাল ভাবে আমরা কিন্তু দেখতে পারি আসলে তার চোখটা ব্রাইট কিনা, তার নেভাল নাভি রিজনটা শুকনা আছে কিনা, সিল করা আছে কিনা, তার স্বাভাবিক যে ডাকটা ঠিক আছে কিনা। তো ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স দেখেও কিন্তু আমরা এগুলো দেখতে পারি। পাশাপাশি আপনি আহ একটা বাচ্চার পায়ের পা এবং কোনো ধরনের বিক ঠোঁটের কাছে কোনো জাতীয় কোনো স্পট আছে কিনা, ব্লাড স্পট আছে কিনা, এগুলো কিন্তু আপনি দেখে কিন্তু একটা বাচ্চাকে আইডেন্টিফাই করতে পারেন। এবং দুই নম্বর অপশনে অবশ্যই আপনাকে একটা গুণগত মানসম্মত ফিড হইতে হবে। তাহলে হবে কি, আপনার ভালো মানসম্মত ফিড হলে ভালোভাবে আপনি এফসিআরটা ভালো পাবেন। তিন নম্বর অপশনে আপনার যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে আপনার অপারেশনাল ম্যানেজমেন্ট তথা দৈনন্দিন যে পরিকল্পিত কাজ থাকবে সেইগুলো। তো সেইগুলোর ভিতরে আপনারা কি বলতে পারেন যে তার খাবার যে খাবার এবং পানি সময় মতো এবং সঠিক সময়ে আপনাকে সাপ্লাই দিতে হবে। খাবার পাত্র, পানির পাত্র সঠিক সময়ে পরিষ্কার করতে হবে, লিটার সঠিক সময়ে পরিষ্কার করতে হবে, আছড়াইতে হবে। তারপরে আপনার মুরগিকে বাতাস, তারপর ভেন্টিলেশন ঠিক আছে কিনা সঠিক সময়ে আপনাকে এটা দেখতে হবে। রাতের বেলায় বিদ্যুৎ এই আলোর ব্যবস্থা আছে কিনা সঠিক সময়ে বাল্ব দিতে হবে, সঠিক সময়ে কি আলো বন্ধ করতে হবে। তো এইগুলো কাজগুলো হচ্ছে আপনার দৈনন্দিন কাজ। তো এই দৈনন্দিন কাজগুলোকে আপনি সঠিক সময়ে এবং সঠিক উপায়ে করতে হবে। আর চতুর্থ অপশনে আপনার বায়োসিকিউরিটি অর্থাৎ জৈব নিরাপত্তার বিষয়টাকে অবশ্যই নজর দিতে হবে। তো জৈব নিরাপত্তার বিষয়ে যে বিষয়টা প্রথমে খেয়াল করতে হবে, একটা খামারে প্রবেশের সময় ফুটবাত আছে কিনা, তার ফুটবাতের পাশাপাশি আপনার খামারে ফেন্সিং অর্থাৎ বেড়া দেওয়া আছে কিনা, তালার সিস্টেম আছে কিনা, তারপরে আপনার একটা খামারের বাউন্ডারি সিস্টেম করা আছে কিনা, খামারে আলাদা জুতা আছে কিনা, আলাদা জামা কাপড় আছে কিনা, এই বিষয়গুলোর উপর নজর দিতে হবে। আর যে সবচেয়ে যে বিষয়টা আছে all in all out system, এটা একটু খুব সহজ প্রক্রিয়া, তারপরে all in all out system খুবই গুরুত্বপূর্ণ। আমরা যে কোনো সময় একটি ভিডিওতে আমরা all in all out system নিয়ে আলোচনা করব। আপনার অসুস্থ মুরগিগুলো আলাদা রাখতে আলাদা রাখতে হবে, মৃত মুরগিগুলো মাটিতে পুঁতে রাখতে হবে ইত্যাদি বিভিন্ন মাধ্যম দিয়ে আপনাকে কি করতে হবে, জৈব নিরাপত্তার বিষয়ে খেয়াল রাখতে রাখতে হবে। আর একটা আদর্শ খামারের জন্য অবশ্যই একজন রেজিস্টার ভেটেরিনারি ডাক্তার ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই আপনার খামার পরিচালনা করতে হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।